শহীদ সমাবেশে যোগ দিতে সাইকেলে রওনা দিলেন এনামুল। গত বছর শহীদ সমাবেশে যাওয়ার ইচ্ছে থাকলেও তা হয়নি। তাই এবারের 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগ দিতে মঙ্গলবারই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন জলপাইগুড়ির এনামুল হক। উল্লেখ্য, এই 21শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে উত্তরবঙ্গ থেকে যারা আসেন তারা সাধারণত 2 থেকে 3 দিন আগেই কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কলকাতার বিভিন্ন জায়গায় তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করা হয় দলের তরফে। তবে ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের উত্তর সারিপাকুড়ি এলাকার বাসিন্দা এনামুল হক শহীদ সমাবেশে যোগ দিতে মঙ্গলবারই কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। এদিন বাড়ি থেকে সাইকেল নিয়ে তিনি শহীদ সমাবেশে যোগ দিতে বেরিয়ে পড়েন। রাস্তায় তাকে সংবর্ধনা জানান ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের প্রধান মালতী টুডু, উপপ্রধান আজিজার রহমান, পঞ্চায়েত সমিতির সদস্যা মান্টি রায় সহ অনেকে। পাশাপাশি এনামুল হকের হাতে জলের বোতল ও শুকনো খাবারও তুলে দেন তারা। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর 21শে জুলাই দিনটিকে শহীদ দিবস পালন করা হয়। কলকাতার ধর্মতলায় এই শহীদ সমাবেশে প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম হয়। এবছরও রাজ্য জুড়ে শহীদ দিবসের প্রচারে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিভিন্ন জায়গায় অলিতে গলিতে, বাজারে ঘাটে চলছে মিটিং, মিছিল, পথসভা। আর এরই মধ্যে মঙ্গলবারই ধর্মতলার উদ্দেশ্যে সাইকেলে বেরিয়ে পড়লেন জলপাইগুড়ির এনামুল হক।
আর
এনামুল হক।
আচ্ছা, কোথায় যাচ্ছেন এই সাইকেল নিয়ে? দেখা যাচ্ছে ঝান্ডা।
এই 21শে জুলাই ওই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আর সাইকেল নিয়ে?
হ্যাঁ, সাইকেল নিয়ে।
কতদিন লাগবে এই সময়?
আমি ডেলি 150 কিলোমিটার টার্গেট হিসাবে আমার মোটামুটি 4 দিন লাগতেছে।
আচ্ছা,
তবুও একদিন নিয়েছি যাতে রবিবারে হয়তো পৌঁছে যাই। সোমবার আমাদের সভা।
বললাম এই সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা কেন এরকম হলো?
তা মনে করেন যে গতবারে আমি যেতে পারিনি, হ্যাঁ, সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করছি পরে যেন সামনেবার আমি সাইকেল নিয়ে যাব।
আচ্ছা,
হ্যাঁ, দরকার হলে 5 দিন 6 দিন আগেই বেরোবো। সেই অনুপাতে এবছর আমি ঠিক আগে থেকে প্রস্তুতি নেওয়ার পরে গতকালকে আমি প্রধান উপপ্রধান সবাইকে জানাইছিলাম যে আজকে আমি ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এনামুল হক।
বাড়ি?
বাড়ি হচ্ছে উত্তর সাড়েপড়ি, অঞ্চল হচ্ছে হ্যাঁ, জলপাইগুড়ি হচ্ছে ক্রান্তি ব্লক।
আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ক্রান্তি ব্লক। ঠিক,
এই 21শে জুলাই, আগামী 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে সাইকেল নিয়ে ক্রান্তি ব্লকের বা ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের 225 পার থেকে তো আজকে সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই।
ক্রান্তি ব্লক থেকে।
ক্রান্তি ব্লক।
কি বলবেন, কি সাইকেল নিয়ে যাচ্ছে ক্রান্তি ব্লক থেকে এবার কোথাও?
এটা হচ্ছে আবেগ, 21শে জুলাই আবেগ, মমতা ব্যানার্জির আবেগ। ও দলটাকে খুব ভালোবাসে। মমতা ব্যানার্জির আন্দোলন যেভাবে গড়ে তুলে 21শে জুলাই যে 13 জন তরতাজা যুবক সেদিন আত্মবলিদান দিয়েছিল, মমতা ব্যানার্জির উপরে যেভাবে নির্মম অত্যাচার হয়েছিল, সেইটা দেখে অনুপ্রাণিত হয়ে আজকে দিদি যেভাবে বাংলার জন্য করছে সেটাকে পাথেয় করে ও খুব ভালোবাসে দলকে, সেই জন্য আবেগে 21শে জুলাইকে স্মরণ করার জন্য সাইকেল নিয়ে এখান থেকে রওনা।
এই বিষয়টা।
এটা বলবো যে গত বছর ও যেতে পারেনি, কারণ হচ্ছে 20 তারিখে প্রচণ্ড ভিড় ছিল, ট্রেনে বাসে ও যেতে পারেনি। ও গেল বছর থেকে বলছিল যে আগামীতে আমি 21শে জুলাই পৌঁছাবো, সাইকেল নিয়ে যাব। এটা একটা উদ্যোগ ছিল ওর। তা আমরাও বললাম, সাধুবাদ জানালাম, খুব ভালো, কারণ আমরাও প্রত্যেকেই যাচ্ছি। তো সাইকেল নিয়ে যাচ্ছে, আমাদের পূর্ণ সহযোগিতা ওর সাথে রইলো যে ও যাক 21শে জুলাই, কারণ 21শে জুলাই আমরাও দেখে থাকি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে বার্তা দেন, সেই বার্তা শোনার জন্য আমরা আগ্রহী থাকি। ও সেই বার্তা যাচ্ছে, নতুন দিদি কী বার্তা দেয়, তো সেই শোনার জন্য ও আগ্রহী হয়েছে এবং সাধুবাদ জানাই যে ও যাওয়ার জন্য সাইকেল নিয়ে যাচ্ছে, তার জন্য আমরাও খুশি। ঠিক আছে, অনেকেই তো এরকম ভ্রমণ করে যায়, তবে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে, এই জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ জানাই।